আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, বিল গেটস এমন কোনো স্পেশাল কেউ ছিলেন না যে রাতারাতি একদিনেই বিল গেটস বনে গেছেন। ঠিক একইভাবে প্রতিটি সফল ব্যক্তি যেমন Mark Zuckerberg, Mukesh Ambani, Elon Musk, Ratan Tata, তারা কেউ একদিনে সাকসেস হন নাই। এদের প্রত্যেকের সাকসেসের পিছনে যে শ্রম, যে পরিশ্রম ছিল তা সাধারণ মানুষের চোখে পড়ে না। এই পৃথিবীতে অনেকেই রয়েছে যাদের মধ্যে সাকসেস পাওয়ার কোনো ইচ্ছাই নাই, আর কিছু লোক আছে যারা সাকসেসের জন্য প্রচুর শ্রম দিয়ে থাকে, তাদের মধ্যে সাকসেসের মোটিভেশনটা আছে। আর যারা এই পরিশ্রম করে সাকসেস হতে চায়, আপনিও হতে পারেন তাদের মধ্যে একজন। বন্ধুরা, ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই শ্রম দিতে হবে। ব্যবসায় সাকসেস হতে হলে পরিশ্রম ছাড়া কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। আর যারা একটু ভয় পাচ্ছেন ব্যবসা করতে, কিভাবে করবেন, কিরকম ব্যবসা করবেন, কত টাকা পুঁজি লাগবে, লস হবে কিনা ব্যবসায়, এরকম চিন্তা ভাবনা যারা করছেন তাদের জন্য আজকে আমি অতি অল্প পুঁজির খুব সিম্পল, খুব সহজ একটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। সেটি হচ্ছে কসমেটিক্সের ব্যবসা। বন্ধুরা, কসমেটিক্স ব্যবসাটাই এমন যে আপনার যে কেউই করতে পারে, একটু সাহস হলেই চলবে। আর এই কসমেটিক্সের ব্যবসাটি আরও একটু সহজভাবে করার জন্য আমি আপনাদেরকে কয়েকটি ধাপে বুঝিয়ে বলবো। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন, হতে পারে এই মূল্যবান ব্যবসাটি আপনার জন্য। এক নম্বরে থাকবে ব্যবসাটির মডেল কেমন হবে। বন্ধুরা, কসমেটিক্স ব্যবসাটা আপনি wholesale এবং retail দুইভাবেই করতে পারেন। আপনার কাছে যদি পুঁজি কম থাকে তাহলে আপনি retail ব্যবসা দিয়ে শুরু করবেন এবং ব্যবসাটা শিখতে পারবেন। আর মূলত ব্যবসাটা শিখার জন্য আপনাকে wholesale ব্যবসাটা করাটাই আমি মনে করি উত্তম। আর এই wholesale ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে মাল কিনতে হবে, মাল কিনতে জানতে হবে। এই জন্য আপনি আপনার লোকাল মার্কেটে আগে দেখবেন কি কি মাল, কি কি আইটেমগুলা আপনার লোকাল মার্কেটে চাহিদা আছে। আর এরপরে এগুলা বোঝার পরে আপনি মোকামে যাবেন, মোকামে গিয়ে দেখবেন যে ওই মালগুলা কীরকম রেটে কেনা যায়। আর আগেই জেনে যাবেন যে এই মালগুলা লোকাল মার্কেটে কীরকম রেটে বিক্রি হচ্ছে। এরপরে আপনি মালগুলা কিনে আপনার লোকাল মার্কেটে খুচ খুচরা ব্যবসায়ীদের কাছে হোলসেল রেটে বিক্রি করবেন। আর যখন খুচরা ব্যবসা করবেন তখন আপনিও আপনি চেষ্টা করবেন হোলসেলারদের কাছ থেকে, মানে লোকাল মার্কেটে হোলসেলারদের কাছ থেকে না কিনে মোকাম থেকে মাল কিনে এনে খুচরা বিক্রি করার জন্য, তাহলে আপনার লাভ অনেক বেশি হবে। আর কিছু মাল আছে, কিছু বলতে অর্ধেকেরই বেশি মাল আছে যেটা কোম্পানি আপনাকে খুঁজে দিয়ে যাবে, কোম্পানির সাথে আপনার যোগাযোগ করতে হবে না, আপনার দোকান খুঁজবে, কোম্পানি এসে অর্ডার নিয়ে মাল পৌঁছে দিবে আপনার কাছে। এই দুই নম্বর ধাপে আসবে এই ব্যবসাটি আপনি কেন করবেন। বন্ধুরা, এই ব্যবসাটি প্রচুর পরিমাণে লাভ আছে, আর ব্যবসাটি না শিখেও ব্যবসাটি আপনি করতে পারবেন, খুবই সহজ ব্যবসা। এই জন্যই আপনি এই কসমেটিক ব্যবসাটি করবেন। কোথায় করবেন বন্ধুরা? এই কসমেটিক্স ব্যবসা করার জন্য আপনার স্থান নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। রানিং কোনো মার্কেটে যদি করতে পারেন সবচাইতে ভালো, বা রানিং কোনো লোক সমাগম আছে এইরকম জায়গায় করতে পারলে আরো ভালো। আর মহল্লায়, যেসব মহল্লায় লোকজন বেশি আছে, যেমন গ্রাম অঞ্চলে আপনি চেষ্টা করবেন না করার জন্য, একটু শহর অঞ্চলে করতে পারলে ভালো হয়। আপনি এই কসমেটিক্সের মালগুলা কোথায় পাবেন? ঢাকার চক বাজারে বাংলাদেশের সবচাইতে বড় হোলসেলার দোকানগুলা অবস্থিত। আর আমাদের ইন্ডিয়ান দর্শক যারা আছেন তারা কলকাতার বড় বাজার থেকে এই মালগুলা পেয়ে যাবেন। তবে কসমেটিক ব্যবসা করার আগে আপনাকে অরিজিনাল হোলসেলার খুঁজে বের করে তারপরেই মালগুলা কিনতে হবে। কারণ যদি আপনি দোকান ঠিক মতো সিলেক্ট না করতে পারেন, মাল যদি ঠিক মতো না চিনেন, তাহলে আপনাকে দুই নম্বর মাল দিয়ে দেবে, আপনি লস খেয়ে যাবেন। আর ব্যবসায় যদি আপনি দুই নম্বর মাল নেন, মাল একবার বিক্রি করে দ্বিতীয়বার আর ওই কাস্টমার আপনার কাছে আসবে না। তাই যদি আপনি কসমেটিক্স আইটেমগুলা এক নাম্বার মাল, সলিড মাল যদি আপনি কাস্টমারকে দিতে পারেন, তাহলে কাস্টমার আপনাকে খুঁজে বের করবে, আপনার কাস্টমার খুঁজতে হবে না। বন্ধুরা, এই জন্য কসমেটিক্সের ব্যবসায় সবার আগে আপনাকে যাচাই বাছাই করতে হবে এবং কোম্পানি সিলেক্ট করতে হবে যে আপনি সলিড কোম্পানির মাল নিচ্ছেন কিনা, দুই নম্বর মাল নিচ্ছেন কিনা। যে বেশিরভাগ ক্ষেত্রে বিদেশি মালগুলা দুই নম্বর হয়ে থাকে, যেমন ইন্ডিয়ান কিছু আইটেম আছে বা থাইল্যান্ডি বা অন্যান্য দেশ থেকে যে সমস্ত আইটেমগুলো আমাদের দেশে আসে, এই মালগুলা আমাদের দেশে অরিজিনাল প্যাকেটে ডুপ্লিকেট মাল ভরে দিয়ে এই মালগুলা বিক্রি করে থাকে। চেষ্টা করবেন এই মালগুলা অ্যাভয়েড করার জন্য। এই কারণে আপনাকে বলছি, খুচরা ব্যবসা শুরু করার আগে আপনি পাইকারি করবেন। অল্প টাকা, পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন। যখন দুই নম্বর মাল আপনাকে দোকানদার ধরিয়ে দিবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই মালটা দুই নম্বর, তাহলে আপনার অল্পতেই যাবে, আর ওই দোকানে কখনো আপনি যাবেন না। আর এরপরে যখন ব্যবসাটা পুরোপুরি বুঝে যাবেন, এক নম্বর দুই নম্বর বুঝতে পারবেন, তখনই আপনি retail ব্যবসায় যাবেন এবং ওই যারা দুই নম্বর দিয়েছে তাদের কাছে কখনো যাবেন না। আর যারা এক নাম্বার, যাদের কাছ থেকে এক নাম্বার মালগুলা পেয়েছেন, আপনি তাদের কাছ থেকে মালগুলা কালেকশন করবেন। আর কসমেটিক্স আইটেমের নাম বলে শেষ করা যাবে না, যেমন nail polish, lipstick, eyeliner, mascara, face wash, shampoo, সাবান, ক্রিম, লোশন, কন্ডিশনার, তেল, মেহেদি, snow powder, body lotion, baby shampoo, skin care, বিভিন্ন ধরনের body spray, scent, makeup box, আরও অনেক আইটেম আছে। এগুলোর নাম বলে শেষ করা যাবে না। আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কসমেটিক্সের আইটেম কত রকম আছে। তো আপনি সীমিত কয়েকটা কমন আইটেম দিয়ে ব্যবসা শুরু করবেন। এবার আসবো প্রফিট মার্জিনে। বন্ধুরা, কসমেটিক্স ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি হয়ে থাকে। তাই এই ব্যবসাটা আপনি ইচ্ছা করলেও করতে পারেন। আর সবচাইতে বড় কথা, এই ব্যবসাটা খুবই সহজ, যে কোনো মুহূর্তে আপনি শুরু করে দিতে পারেন wholesale ব্যবসা। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন buisnessidea নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।